ও ভাই, হো গয়া না গেম, একই বোধহয় বোধহয় বলে খেলা, একই বোধহয় বলে মোদি ম্যাজিক। আসলে বিগত কয়েকদিন ধরেই কাংড়ুরা তো বটেই, এই দেশেরও যারা মোদি বিরোধী রয়েছেন তারা বেশ উল্লাসে ফেটে পড়ছিলেন। তার কারণ তারা বলছিলেন যে তোমরা যে আমেরিকায় donald trump জিতেছে বলে এত লাফাচ্ছ, তো সেই ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানই তো তোমাদের মোদিকে ডাকেনি রে ভাই। আর সব থেকে বড় কথা, এই দেশের যারা শত্রু, ভারতের সকল শত্রু, মোদিকে যারা পছন্দ করে না, সেই তাদেরকেই বেছে বেছে ট্রাম্প প্রশাসন ডাকছে। তোমরা বলছো ট্রাম্প আসার পর ভারতের সমস্ত কিছু নাকি চেঞ্জ হয়ে যাবে। তাদের উল্লাসে এক মুঠো ছাই দিয়ে এই খবর আজকে সামনে এলো। ট্রাম্পের শপথ গ্রহণে এস jaishankar মোদী সরকারের প্রতিনিধি হয়ে ওয়াশিংটনে থাকবেন বিদেশ মন্ত্রী। আসলে বর্তমানে ভারতের যা রাজনৈতিক, কূটনৈতিক, সামরিক অবস্থান রয়েছে, সেখানে এই মুহূর্তে অন্য একটা অন্য কোনো দেশের খুব একটা দরকার নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এই বিশ্বের যে বড় বড় শক্তিগুলো রয়েছে না, তার মধ্যে তিনটে শক্তি ধরছি, মানে যারা সামরিক শক্তিতে ভারতের থেকে এগিয়ে, আমেরিকা, রাশিয়া, china. এর মধ্যে রাশিয়া ভারতের সবসময় বন্ধু দেশ রয়েছে, কিন্তু আমেরিকা জো বাইডেনের আমলে যে ক্ষতিটা ভারতবর্ষের করে দিয়েছে, মুখে দেখিয়েছে যে তারা খুব ভারতের বন্ধু, ভারতের থেকে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায়, কিন্তু পিছন থেকে ছুরিটা মেরে গেছে জো বাইডেনের প্রশাসন। যদি সেইটা না করতো, pakistan এর এত লাফালাফি শুরু হতো না, এইভাবে bangladesh এর অবস্থা তৈরি হতো না। এই bangladesh pakistan নিয়ে ভারতকে সবসময় ডিস্টার্ব করতে চেয়েছে। তার কারণ হচ্ছে এই জো বাইডেনও হচ্ছে আসলে হাতের পুতুল, তাকে পিছন থেকে খেলা ছিল বারাক হুসেন ওবামা। আর এই বারাক হুসেন ওবামা আর কেউই নয়, এই অস্ত্র ব্যবসায়ীদের বন্ধু, এমনটাই কিন্তু স্পেকুলেশন আছে। ফলে narendra modi থাকার ফলে এই অস্ত্র ব্যবসাটা মার খাচ্ছে, কাটমানিটার ভাগ কারোর কাছে পৌঁছচ্ছে না, তাই narendra modi কে ডিস্টার্ব করাটা খুব দরকার ছিল। আর এই অবস্থায় রাশিয়ার সঙ্গে আমেরিকার দুজনেই সেম আগ্রাসন নীতিতে বিশ্বাসী, ফলে সবসময় একটা টাসল চলেছে, বিশেষ করে নর্থ পোল নিয়ে তাদের ওই ঝামেলাটা সবসময় থেকে গেছে। ফলে রাশিয়া আমেরিকা এই দ্বন্দ্বটা চলতেই থাকবে। মাঝখানে রাশিয়া যতই ভারতের বন্ধু হোক, এই ঝামেলার মাঝখানে কিন্তু ভারতকে সেইভাবে সাপোর্ট করতে পারবে না। পড়ে রইল চীন। তারা মুখে এখন চাপে পড়ে ভারত বন্ধু সাজছে বটে, কিন্তু চীনকে বিশ্বাস করা আর আস্তিনের লুকোনো সাপকে বিশ্বাস করা একই জিনিস, কখন যে বেরিয়ে এসে ছোবল দেবে কেউ জানে না। আর এই অবস্থায় আমেরিকার সঙ্গে নীতিগত একটা পার্থক্য আসার খুব খুব দরকার হয়ে পড়েছিল। এই জায়গায় যদি ওই জো বাইডেনের প্রশাসনটাই কন্টিনিউ হতো, ভারতের জন্য চীন কিন্তু আরো বিপজ্জনক হতো এবং মাঝখান থেকে pakistan, bangladesh এদেরকে তোল্লা দিয়ে ভারতের অবস্থানটা আরো মুশকিল করে দেওয়া হতো। আর সেই জন্যই donald trump আসার পরে মোদির সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্ব ছেড়ে দিন, তার ভারত নীতি বা ভারত সম্পর্কে তার ধারণা কিন্তু বিশ্ব রাজনীতিতে একটা অন্যরকম বদল অবভিয়াসলি নিয়ে আসবেই। আর সেইটা যখনই ওই খবরটা সামনে এসেছিল যে narendra modi কে শপথ গ্রহণই ডাকছে না, তখন যারা এই জো বাইডেন প্রশাসনের আমলে লাফালাফি করছিল তাদের কোথাও যেন একটা অক্সিজেন দিচ্ছিল, তারা যেন ডুবন্ত নৌকাটাকে নতুন করে ভাসতে দেখছিল যে এই তো মোদি আবার শায়েস্তা হবে, আর মোদি শায়েস্তা হলেই ভারত কোণঠাসা হয়ে যাবে। তারা ভারতে থেকেও এই কথাটা ভুলে যাচ্ছিল যে আরে ভাই, ভারতের ক্ষতি হলে আলটিমেটলি তোমারও ক্ষতি হবে, কিন্তু কে শোনে কার কথা? তাদের তো আসল ধান্দা হচ্ছে নিজেদের পকেট ভরানো। সুতরাং মোদি শেষ হোক ভারত শেষ হোক তাদের কিছু এসে যায় না, এই এজেন্ডা তাদেরকে চালিয়ে যেতে হতো। আর সেই এজেন্ডাতে কার্যত আজকে জল ঢেলে দিল ওয়াশিংটন প্রশাসন। তারা পরিষ্কারভাবে জানিয়ে দিল ভারত তো আমন্ত্রিত রয়েছেই, এবং মোদির প্রতিনিধিত্ব করতে এই মুহূর্তে তার সবথেকে বড় দূত jaishankar জি সেখানে যাচ্ছেন। অনেকেই ওই শ্রীরামচন্দ্রের সঙ্গে মোদির আর তার দূত হনুমানজির সঙ্গে jaishankar জির তুলনা করে থাকেন যে এরকম পণ্ডিত মানুষ, এরকম বীর মানুষ, এরকম দৃঢ়চেতা মানুষ ভারতের বিদেশমন্ত্রীর পদ সামলেছে অতীতে এরকম নিদর্শন খুব কম আছে। এবং তিনি যেভাবে সোজা সাপটা, সোজা কথাকে সোজাভাবে বলেন, যেভাবে pakistan থেকে আরম্ভ করে অন্যান্য ভারত বিরোধীদের সপাটে থাপ্পড় মারেন এবং ভারতের ভালোর জন্য যেখানে যেখানে বন্ধুত্ব করার দরকার ঠিক সেই বৈদেশিক নীতিটা নিয়েই চলেন, সেটা অনেককেই অবাক করে দিয়েছে। এই যে রাশিয়া নিয়ে কিছুদিন আগে jaishankar জিকে চেপে ধরার চেষ্টা করা হয়েছিল, এই যুদ্ধ চলছে তারপরও রাশিয়া থেকে কেন তেল নিচ্ছে, বলে বেশ করছি তেল নিচ্ছি, হ্যাঁ নিচ্ছি, বলুন আপনার কাছে এর থেকে বেটার সলিউশন আছে, আমি সেখানে যাব, সেখান থেকে গিয়ে তেল নেবো। ওরা যুদ্ধ করছে ওদের ব্যাপার, আমাদের তো কোনো ডিস্টার্ব করতে আসেনি। আমি যদি কম পয়সায় ভালো তেল পাই এখান থেকে কেন নেবো না, বেশ করবো নেবো এখান থেকে, চুপ। প্রত্যেক জায়গাতেই এই কাজটা jaishankar জি করে আসেন। আর ফলে jaishankar জির এই ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়া এবং তারপর ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক এবং আগামী দিনের কূটনৈতিক যে জায়গাটা সেটা যে আরো দৃঢ় হবে, এটা অনেকেই বুঝতে পারছেন। আর যত বুঝতে পারছেন, ভারত বিরোধীরা, বিশেষ করে ভারতের মধ্যে ঢুকে থাকা সেই সব ভারত বিরোধীরা আরো বেশি আতঙ্কিত হয়ে পড়ছেন। আসলে এই সমস্ত ঘটনার সূত্রপাত হয়েছিল এইখান থেকে। এই যে ভদ্রলোককে আছে চিনতে পারছেন নিশ্চয়ই, যারা চেনেন না তাদের জন্য বলে রাখি, এর নাম হচ্ছে সুব্রমণিয়াম স্বামী। এই সুব্রমণিয়াম স্বামী যখন দু হাজার চোদ্দোর আগে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী মুখ করে বিজেপি এনডিএ শিবির ময়দানে নামিয়ে পড়েছে, নরেন্দ্র মোদীর অসম্ভব গুণগান করতেন এবং নরেন্দ্র মোদীকে কেন ক্ষমতায় আনা দরকার, তিনি এলে ভারতবর্ষের কি কি হবে অনেক কথা বলতেন। অনেকেই বলে থাকেন এই সুব্রমণিয়াম স্বামী এসব করছিলেন, তার পিছনে একটা বড় ধান্দা ছিল। তার ধান্দা ছিল যে তিনি যে সাপোর্টটা করছেন সেটার বিনিময়ে তিনি বড় কিছু পেতে চেয়েছিলেন মোদী প্রশাসনের কাছ থেকে, হয় অর্থমন্ত্রী, নয় বিদেশ মন্ত্রী, নাহলে এমন কিছু স্ট্র্যাটেজিগত জায়গা যেখানে তার ইম্পর্টেন্সটা অসম্ভব রকম থাকবে। কিন্তু narendra modi ক্ষমতায় আসার পরই বুঝেছিলেন যে এই মানুষটি আর যাই হোক ধান্দাবাজ ছাড়া অন্য কিছু নয়, তাই তাকে প্রশাসনে বসানোর কোনো রকম কোনো অর্থ হয় না। আর যেদিনকে সুব্রমণিয়াম স্বামী বুঝে গেলেন যে narendra modi প্রশাসনকে তেল দিয়ে কিছু হবে না, এইভাবে পাওয়া যাবে না, আমার মুখোশ খুলে গেছে, সেই দিন থেকেই তিনি চরম মোদী বিরোধী হয়ে গেছেন। যিনি একদিন মোদীর প্রশংসায় পঞ্চমুখ ছিলেন, তিনি রাজ্যসভাতেও আর এখন টিকিট পান না, অন্য মন্ত্রিত্ব ফন্ত্রিত্ব পাওয়া তো অনেক দূরের কথা।
ফলে সেইখানে তিনি রাজনীতিতে ভেসে থাকার জন্য এতখানি ধান্দাবাজি পলিটিক্স তিনি করতে পারেন যে তিনি নবান্নে চলে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধরতে। যদি তৃণমূলের টিকিটে নির্দল হিসেবে রাজ্যসভায় যাওয়া যায়, সেখান থেকে বগরম্বর করে আবার যদি রাজনীতিতে ভেসে থাকা যায়, এরকম একটা ধান্দা ছিল। তো যাই হোক, এই সুব্রমণিয়াম স্বামী খুব উল্লাসে ফেটে পড়ছিলেন, কেননা খবরটা ছড়িয়েছিলেন তিনি যে narendra modi প্রশাসনকে ট্রাম্প প্রশাসন নাকি শপথ গ্রহণের অনুষ্ঠানেই ডাকছেন, অর্থাৎ ভারত মার্কিন সম্পর্কের উন্নতির কোনো জায়গা নেই, উল্টে ট্রাম্পের কালে ভারত নাকি আরও চাপে পড়ে যাবে। সুব্রমণিয়াম স্বামীর তো যথেষ্ট উল্লসিত হওয়ার কারণ আছে, কেননা যেহেতু মোদী সরকার চাপে পড়ছে, সুতরাং ভারতের তাতে ক্ষতি হলে কি হবে, তার একটা ব্যক্তিগত এজেন্ডা কোথাও গিয়ে ফুলফিল হবে। আর তার কথা সামনে রেখে বাকি এই দেশের যেসব মোদী বিরোধীরা রয়েছেন, সকল সরাসরি যারা রাজনৈতিক বিরোধিতা করেন, তারাও কার্যত উল্লাসে ফেটে পড়ছিলেন। তাদের IT সেলের পেজ থেকে কত কি প্রচার চলছিল, কিন্তু তাদের সমস্ত আশা দুরাশায় পরিণত হয়ে গেল। ভারত মার্কিন সম্পর্ক যে কতখানি মজবুত হবে সেই ছবিটা এই একটা আমন্ত্রণ পত্রেই কিন্তু স্পষ্ট হয়ে গেল যে ভারত তো welcome বটেই, কিন্তু তার থেকেও বেশি যেটা ইম্পর্টেন্ট কর্ডিয়ালি সেটা কিন্তু ইনভিটেশনটা এসেছে। এবং সব থেকে যেটা বড় কথা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সব থেকে কাঁপুনি যদি কারোর ধরে থাকে চীনের, কেননা চীন এখন আপাতত কারে পড়ে গেছে। চীন কারে পড়ে যাওয়ার জন্য তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে বাধ্য হচ্ছে। মানে বন্ধুত্ব ঠিক বলবো না, মুখে দেখাচ্ছে বন্ধুত্ব, অ্যাকচুয়ালি ওই যে আগ্রাসনটা আছে সেটা আপাতত বন্ধ রেখেছে। তাদের একটা কোথাও গিয়ে আশা ছিল যে যদি যদি সম্পর্কটা খারাপ হয় মোদি ট্রাম্পের, তাহলে আমাদের তো সোনায় সোহাগা থাকছে, আমরা যেভাবে ভারত বিরুদ্ধে এজেন্ডা চালাচ্ছিলাম প্লাস সামরিক শক্তি বৃদ্ধি করছিলাম, সেই জায়গাটা হবেই। কিন্তু এই ট্রাম্প প্রশাসন যেটা সুনিশ্চিত করছে যে আগামী দিনে সত্যিই যদি বিশ্বযুদ্ধ হয়, সেখানে একটা অক্ষ শক্তি, একটা মিত্র শক্তি তৈরি হবে এবং সেখানে আমেরিকার এশিয়ার কাউন্টার পার্ট china নয়, ভারতবর্ষই হতে চলেছে। ভারত এবং জাপান এই দুটো দেশের উপর কিন্তু আমেরিকা অনেকটা ডিপেন্ডেন্ট হবে এবং এই জায়গাটাতেই সব থেকে বড় মার খাবে চীন, কেননা তারা আবার নর্থ কোরিয়াকে সাপোর্ট করে, যে নর্থ কোরিয়া সবসময় একটাই টার্গেট করে রেখে দিয়েছে যে আমেরিকাতে তারা মিসাইল হানা করবে, পরমাণু হানা করবে। ফলে এই দিকটাকে যদি ক্লোজ করতে হয়, ট্রাম্পের ভারতের উপর আস্থা রাখার কোনো ছাড়া কোনো জায়গা নেই। আর সেই জায়গাটা যখনই চীন বুঝে যাচ্ছে, তাদের উপর কিন্তু ট্রেড ওয়ার আসছে, অর্থাৎ তাদের যেসব জিনিসপত্র মার্কিন মুলুকে বা ইউরোপে এবার থেকে বিকোবে, সেগুলোর উপর ট্যাক্স কিন্তু হান্ড্রেড শতাংশ হয়ে যাবে। ফলে হান্ড্রেড পার্সেন্ট সেই ট্যাক্স দেওয়ার ফলে সেই সব জিনিসের দাম অনেক বেশি বেড়ে যাবে। চাইনিজ প্রোডাক্ট এত বিশ্ব বাজারে নিতে পারে কেন? তারা কম পয়সায় ভালো জিনিস দিতে পারে, কিন্তু সেখানে ট্যাক্সিংটাই যদি এত বেড়ে যায়, সেই কম পয়সায় দেওয়ার জায়গাটা কিন্তু আর তাদের থাকবে না। এমনিতেই চীনের অর্থনীতি কিন্তু টালমাটাল জায়গায় চলে গেছে, তাদের রিয়েল এস্টেট সেক্টর কার্যত ডুবে গেছে, ধসে গেছে এবং সেই জায়গাটার জন্য ঋণ খেলাপি হচ্ছে, ব্যাংকগুলোর অবস্থা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। প্লাস এই যে রিয়েল এস্টেট সেগমেন্টের উপর যে মিডল মিডল স্টক বা স্মল ক্যাপ স্টকগুলো ছিল, যেসব কোম্পানিগুলো ছিল, ছোট ছোট কোম্পানিগুলো ডিপেন্ডেন্ট ছিল, এদের প্রোডাকশন প্রচণ্ড রকম এফেক্টেড হয়েছে। ফলে এই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেক্টরে চীনে কিন্তু ভয়ঙ্কর ধস আসছে। আর এই অর্থনীতির ধস সার্বিকভাবে চীনকে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্লাস চীনে যতই কমিউনিজমের কথা বলুক না কেন, সেখানে কিন্তু কার্যত ওই একনায়কতন্ত্রই চলে। ফলে সেখানে কিন্তু সাধারণ মানুষও বিদ্রোহী হয়ে আছে, তারা একটা মৌকার সুযোগে আছে, যে মৌকাটা যদি পায় তারা কিন্তু দেখিয়ে দেবে। যেরকম আজকে pakistan এর অবস্থা হয়েছে, টুকরো টুকরো হওয়ার মতো জায়গায় এসেছে, চীন কিন্তু সেই জায়গায় চলে যেতে পারে। আর চীন যদি একদিকে অর্থনৈতিকভাবে এইভাবে পর্যদুস্ত হয়, অন্যদিকে তাদের মধ্যে যদি আভ্যন্তরীণ গৃহযুদ্ধ লাগার পরিস্থিতি হয়, বিদ্রোহের পরিস্থিতি হয়, ভারতকে টাইট দেবে কি? ভারতকে টাইট দেওয়ার জন্য এই bangladesh, pakistan এদেরকে ফান্ডিং করবে কি? ভারতের সঙ্গে সহাবস্থানে চলতে হবে, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা করতে হবে, অ্যাটলিস্ট আগ্রাসন তো দেখাতে পারবে না। আর সেই ফাঁকে ভারত যদি নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে নিতে পারে এবং চীনকে টপকে যেতে পারে, সেটা টাফ, অবভিয়াসলি টাফ। চীনের যে টেকনোলজি আছে, তারা যে জায়গায় যুদ্ধ জায়গায় চলে গেছে, সেটা সেটা কিন্তু ক্রস করা এতটা ইজি নয়। কিন্তু যদি পারে তাহলে কিন্তু সব থেকে সেটা গোল্ডেন সুযোগ হবে ভারতের জন্য। আর এখানেই মুশকিলে পড়ে যাচ্ছে pakistan এবং bangladesh, কেননা তাদের নিজস্ব কিছু নেই। তারা হয় আমেরিকার ফান্ডিং নয় চাইনিজ ফান্ডিংয়ে এতদিন চলছিল এবং এত বারবারন্ত এত বলবোলাও তাদের সেই জায়গা থেকেই ছিল। এখন আমেরিকা যদি ভারতের বন্ধু হয়ে যায়, ট্রাম্প প্রশাসন যদি সত্যিই মোদির সঙ্গে সহাবস্থানে আসে, তাদের এশীয় কাউন্টার পার্ট ভাবে, আমেরিকা থেকে তো ফান্ডিং তাদের বন্ধ হবেই, তার পাশাপাশি এই চীনার অবস্থার জন্য চাইনিজ ফান্ডিংও তাদের বন্ধ হয়ে যাবে। ফলে বারে দুঃখী হ্যায় তিনজনই, pakistan, bangladesh, china, এই ঘটনার খবর পেয়ে তারাও কিন্তু অত্যন্ত দুঃখী। আর ভারতের সঙ্গে যে সম্পর্কটা মজবুত হবে, আগামী দিনে আরো আরো শক্তপোক্ত জায়গায় যাবে, সেটা কিন্তু ট্রাম্প প্রশাসন যেভাবে সাজানো হচ্ছে সেইটা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চিতভাবে এতদিনে খবর পেয়ে গেছেন তুলসী গ্যাবার্ড, যাকে নিয়ে প্রচণ্ড রকম চর্চা চলছে, একে কিন্তু ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির পরিচালক হিসেবে মনোনীত করা হয়েছে। তিনি মার্কিন যে সামরিক বাহিনী রয়েছেন সেখানে এবং ভারত সম্পর্কে তার কিন্তু একটা বড় ভূমিকা থাকবে। এর পাশাপাশি হরমেতকে ধিলন, যিনি ভারতীয় বংশোদ্ভূত একজন আইনজীবী, তিনি বিচার বিভাগের নাগরিক বিষয়ক সহকারী অ্যাটর্নি জেনারেল পদে চলে আসছেন। এর পাশাপাশি শ্রীরাম কৃষ্ণন, যিনি ডোনাল্ড ট্রাম্পের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা এখনকার দিনের বিশ্বের সবথেকে বড় জায়গা হতে চলেছে, সেই এআই উপদেষ্টা হিসেবে রয়েছেন। রো খান্না আরেকজন ভারতীয় বংশোদ্ভূত, যে কিন্তু দুই দেশের মধ্যে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক সেইখানে কিন্তু তার একটা বড় ভূমিকা থাকবে। রাজা কৃষ্ণমূর্তি, এখানে ভারতের অর্থনীতি এবং প্রতিরক্ষা সম্পর্কিত যেসব ব্যাপার, এই রাজা কৃষ্ণমূর্তি কিন্তু সেই বিষয়গুলো দেখবেন।
প্রমীলা জয়পাল, ইনি মানবাধিকার এবং গণতান্ত্রিক মূল্যবোধ, মানে বেসিক্যালি ওই যে ভিসা টিসার যে ব্যাপারগুলো আছে সেইটা কিন্তু এই প্রমীলা জয়পাল অনেকটা ডিপেন্ডেন্ট করবে তার মতের উপর। এমি বেরা, এর সম্পর্কেও কিন্তু ইন্ডিয়া ইউএস যে রিলেশন হবে তার একটা ওভারঅল একটা এরও দায়িত্ব থাকছে। এই এতগুলো ভারতীয় বংশোদ্ভূত মোদী প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, মন্ত্রিসভা এই সমস্ত জায়গায় থাকছেন। এছাড়াও মোদী এই ট্রাম্প প্রশাসন এবং মন্ত্রিসভায় ভারতপন্থী গুরুত্বপূর্ণ বেশ কিছু লোক থাকছেন। মাইকেল ওয়ালজ তিনি থাকছেন, মাইকেল ম্যাককাল তিনি থাকছেন, ন্যান্সি পেলোসি এরা থাকছেন। এই এরা যারা রয়েছে এরা সব ভারতপন্থী। সুতরাং এত ভারতপন্থী এবং ভারতীয় বংশোদ্ভূতকে নিজের অ্যাডমিনিস্ট্রেশন, নিজের নিজের মিনিস্ট্রি এইসব জায়গায় ট্রাম্প যখনই স্থান দিচ্ছেন, এক এক তিনি ঘুঁটিটা সাজাচ্ছেন, তখন ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভারত সম্পর্কে তার নীতিটা ঠিক কি হতে চলেছে। আর এইখানেই বোধহয় সব থেকে বেশি মুশকিলে পড়েছেন ভারতের মধ্যে বসে থাকা কালসাপগুলো, যারা এতদিন বিদেশি ফান্ডিংয়ে ভারতকে টুকরে টুকরে করার প্ল্যান করছিল, যারা এতদিন ওই ফরেন ফান্ডিং পেয়ে ভারতের মধ্যে রাজনৈতিক যুদ্ধের একটা জিগির তোলার চেষ্টা করছিল, নরেন্দ্র মোদীকে উইক করার চেষ্টা করছিল, সেই সমস্ত ফরেন ফান্ডিং কিন্তু বন্ধ হবে। কেননা ট্রাম্প প্রশাসনের একটা বড় বড় বিশ্বাস রয়েছে যে এই যে ফরেন ফান্ডিংগুলো ভারতে হচ্ছে, বিভিন্ন এনজিওর মাধ্যমে ঢুকছে, সেগুলো আসলে সন্ত্রাসবাদকে উত্তেজিত করা, সন্ত্রাসবাদকে মদত দেওয়ার জন্য, এবং এই সন্ত্রাসবাদকে একদম গভীরে গিয়ে ধ্বংস করার দরকার আছে। কেননা ট্রাম্প হচ্ছে বেসিক্যালি একজন বিজনেসম্যান, বিজনেস ছাড়া কিছু বোঝে না। এবং ট্রাম্প এইটা খুব ভালো করে বোঝে যে বিশ্বে যদি যুদ্ধকালীন পরিস্থিতি থাকে, অস্থিরতা থাকে, যদি সেখানে অর্থনৈতিক স্থিতিশীলতা না আসে, তাহলে এই বিজনেসের জায়গাটা কিন্তু ইম্প্যাক্টেড হবে। আর বিজনেসের জায়গায় যদি ইম্প্যাক্ট হয় তাহলে ওভারঅল পৃথিবীর ইকোনমি, সে যে দেশই হোক না কেন, তারা কিন্তু এফেক্টেড হবে। আর একজন বিজনেসম্যান হিসেবে যখন আমেরিকার প্রেসিডেন্টের গদিতে বসছে, এই জায়গাটা কিন্তু ট্রাম্প কিছুতেই ছাড়তে চায় না। ফলে গত চারটে বছরে যেখানে পিছিয়ে ছিল এবং আমেরিকার অর্থনীতিও যার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই জায়গাটা কিন্তু মেরামত করার তিনি চেষ্টা করবেন। আর এটা যদি করে তাহলে কিন্তু মাথায় হাত পড়বে ওই ভারতের মধ্যে বসে থাকা কালসাপগুলোর। ফলে সব মিলিয়ে ভারত মার্কিন সম্পর্কের একটা নতুন দিগন্ত খুলতে চলেছে এবং যারা উল্লসিত হচ্ছিলেন, সাময়িক একটা আশ্বাস পেয়েছিলেন, একটা উচ্ছ্বাসের জায়গা পেয়েছিলেন সুব্রমণিয়াম স্বামীর কথা অনুযায়ী যে ভারতকে নাকি ব্রাত্য করে রাখছে ট্রাম্প, তাদের শপথ গ্রহণ অনুষ্ঠানই ডাকবে না। আজকে সেই খবরে পুরোপুরি শিলমোহর দিয়ে দিল ওয়াশিংটন, এবং সেখানে মোদিও কিন্তু jaishankar জিকে পাঠাচ্ছেন এবং সেই দুটো জায়গা থেকে একটাই ছবি উঠে আসছে। আগামী দিনে ভারত মার্কিন সম্পর্ক, ভারত donald trump সম্পর্ক, narendra modi donald trump সম্পর্ক অনেক বেশি মজবুত হতে চলেছে এবং তার ফলে ভারত বিরোধী যারা, সে ভারতের মধ্যেই বসে থাকুক আর ভারতের বাইরেই বসে থাকুক, তাদের রাতের ঘুম উড়বেই। কি বলবেন নরেন্দ্র মোদীকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের এই ডিসিশন, আমেরিকান প্রশাসনের এই ডিসিশন এবং বিশ্ব রাজনীতিতে কার্যত মোদী ট্রাম্প যুগলবন্দি একটা নতুন দিগন্তের সূচনা করতে চলেছেন, সেই নিয়ে, সেই এক্সপেকটেশন নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।